হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখানে আসার পর থেকে তেমন একটা করে তোমাদের ব্লগ শেয়ার করতে পারি না তোমাদের সাথে, কারণ এসে মানে বসে থাকি, শুয়ে থাকি, দুষ্টুকে নিয়ে থাকি, তো তেমন একটা ভিডিও করা হয় না। আর দেখো সকাল সকাল দুই বোন বসে গেছে, একজন তো মোবাইল দেখছে আর একজন এই যে শশা দিয়েছিলাম বাটিতে করে ওটাই খাচ্ছে। ও শশা ভীষণ প্রিয় আমার মেয়েটার। তো যাই হোক, এদিকে ওরা খাওয়া দাওয়া করছে। আর আজকে এটা কিন্তু শনিবারের ভিডিও ছিল, আমি তো ভিডিও করে রেখেছিলাম কিন্তু শেয়ার করতে পারছিলাম না তোমাদের জন্য। আর আমার একটু শরীরটাও খারাপ সেই কারণে। তো এদিকে দেখো শনিবারের দিন কিন্তু আমাদের বাড়িতে মাছ টাছ হয় না, জাইবু এসেছে যেহেতু, তো সেই কারণেই আরও মাছ আর থাকবে না বলছিল জাইবু, তো সেই কারণেই মাছ আনা। আর এদিকে দেখো আমরা দু বোন মাছ বাছতে লেগে পড়েছি। ইলিশ মাছ এনেছিল বাবা, আর কাতলা মাছ এনেছিল, আর বেশ ভালো তোমার চিংড়ি মাছ এনেছিল, বেশ ভালোই ছিল মাছগুলো। তো বাজারে তেমন একটা মাছ ছিল না আজকে শনিবারের জন্য, তাও অনেক কষ্টে বাবা পেয়েছে। আর এদিকে দেখো বাবা গাছ থেকে লাউ পেরেছে দুটা, আর কুমড়ো একটা পেরেছে, বেশ ভালোই সাইজের হয়েছে। আর এদিকে দুষ্টুগুলো নিয়ে খেলা করছিল। তো আর আজকে এত কিছু রান্না করা, জামাই ষষ্ঠীতে যেহেতু জাইবু এসেছিলো না, সেই কারণে আমি ভাবলাম আজকে মানে এত কিছু রান্না করি। আর সকালের এই যে খাবারগুলো খেয়ে নিলাম আমরা সবাই মিলে, মানে সিদ্ধ ভাত ছিল, ডাল সিদ্ধ, ডিম ভাজা, এগুলো দিয়েই বেশ ভালো লাগে আমার সিদ্ধ ভাত খেতে ঘি দিয়ে। তো সবাই মিলে বসে পড়েছি, এই যে খাচ্ছি। আর দুষ্টুকে তো ওর দিদি খাইয়ে দিচ্ছিল। দুষ্টু আমার মেয়েটা তো ডিম এই প্রথম মানে মুখে দিচ্ছে, ও তো এতদিন চুল চুল মানুষের ছিল জন্য মানে ডিম মুখে দিইনি, তো আজকে খাচ্ছিল। তো এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর মা এদিকে সবজিগুলো কেটে নিয়েছিল সব, এই যে লাউটা বেশ ভালো করে কেটে নিয়েছে, তারপরে রান্না টান্না করে নিয়েছিল। আমি একটু দুষ্টুকে নিয়েছিলাম। আর আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়ার মতনই কিন্তু আইটেমগুলো হয়েছিল, 3-4 রকমের ভাজা, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝোল, আর ইলিশ মাছ ভাপা, চাটনি, আর একটা ছিল মুড়িঘণ্ট ছিল মাছের মাথা দিয়ে। তো ওই ভিডিওটা পরে করেছিলাম। এদিকে দেখো বাচ্চাগুলো, এই বিড়ালের বাচ্চাগুলো ঘুমাচ্ছে, আর দুষ্টু এখানে এসেছে, ম্যাও ম্যাও করছে।
কি এগুলো?
ওই ও এখন বিড়ালগুলোকে ধরবে, ওর মজাটা শুধু দেখো।
হুম, কোথায় না।
তারপরে এদিকে দেখো দিদি ভাত বাড়তে শুরু করে দিয়েছে এই যে জাইবুর জন্য। বেশ মন দিয়ে ভাতগুলো সাজাচ্ছে, ওই বাটিতে বাটিতে তুলেছিল। তারপরে জায়গা করে দিয়ে জাইবুকে এই যে থালা টালা সব সাজিয়ে নিয়েছি। দেখো কত রকমের রান্না হয়েছে আজকে।
একবারে জামাই ষষ্ঠীর মতো। বড় জামাইটা আসলে ভালোই হতো জামাই ষষ্ঠীর মধ্যে, আসতে পারছিল না কারণ কাজ ছিল সেই কারণে। তো এদিকে দেখো সব আমি থালা টালা সাজিয়ে রাখলাম এখানে, আর তারপরে জাইবুকে ডাকলাম। জাইবু দেখে তো বলছে এত রকমের খাবো, কোনটা দিয়ে যে শুরু করব আমি, তাই বলছিল। তো একটু ছবি তুলে নিচ্ছিলাম জাইবুর সাথে, মানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো ওগুলো গুনছে কত রকমের আইটেম হয়েছে। আর এদিকে দেখো আমার পিসি এসছে ঘুরতে, দুষ্টু এখানে গান দেখছে, তো মা আর পিসি মিলে ওগুলোই দেখছিল। তারপর এদিকে জাইবু খাওয়া দাওয়া করে নিল। আর এদিকে দেখো বোনকে দেখো পাখার হাওয়া দিচ্ছে, ওই বলছে ভিডিও করবি নাকি তো আমার, তা আমি করে নিয়েছিলাম ওর ভিডিওটা। তো হাওয়া দিচ্ছিলো আর গরমটা ভালো পড়েছিল। তারপরে আমরা সবাই খেয়ে নিই, আর মা ওইদিকে খাচ্ছে। আর পিসিকে বললাম খাওয়ার কথা, পিসি তো খেতে চাচ্ছিল না, তারপরে জোর করে বসিয়ে একটুখানি ভাত খাচ্ছিলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।